চলতি বছর শীত মৌসুমে রঙিন ফুলকপির চাষের উদ্যোগ নেওয়া হয়। মাত্র দুই মাসের মাথায় সবজি খেতে শোভা পাচ্ছে হলুদ, বেগুনি ও সাদা রঙের ফুলকপি। রঙিন ফুলকপি বাজারে বিক্রি শুরু করেছেন। সাদা রঙের ফুলকপির চেয়ে রঙিন ফুলকপির বাজার মূল্য বেশি। রঙিন ফুলকপি চাষের বিষয়টি নতুন হওয়ায় আশপাশের অঞ্চলের মানুষ প্রতিনিয়ত ক্ষেত দেখতে ভিড় জমাচ্ছেন। কেউ কেউ ফুলকপি হাতে নিয়ে ছবি তুলছেন, অনেকেই বাগান থেকে কপি কিনে নিচ্ছেন। অনেকেই বলছেন, আমারও ইচ্ছা আছে রঙিন ফুলকপি চাষ করার, এজন্যই সামনাসামনি দেখতে আসছি। ফুলকপিগুলো দেখতে খুব ভালো লাগছে। সংশ্লিষ্টরা বলছেন, আগামী বছর রঙিন ফুলকপির চাষির সংখ্যা আরও বাড়বে বলে ধারণা করা হচ্ছে। বাজারেও রঙিন ফুলকপির চাহিদাও বেশ। এছাড়া রঙিন ফুলকপি পুষ্টিকর ও খেতেও সুস্বাদু। Apon news, news desk.